আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর সেটা এই পাখিটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই পাখিটাতে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন যে রংধনু 7টি রং এই পাখিটিতে বিদ্যমান, মানে রংধনুতে 7টি রং যা আছে, লাল, নীল, হলুদ, সবুজ, মানে কালো, আপনি যেটা চান এটাতে এমন কোনো রং নেই যেটা এই পাখিটার গায়ে নাই। আর এই পাখিটা দেখতে ছোট এবং খুব কম নয়েজ করায় পাখিটা মানুষের পছন্দের তালিকায় এখন শীর্ষে। আমি চাচ্ছি যে আমার এই বাড়িতে পাখির সংখ্যাটা অনেকগুলো বৃদ্ধি পাক এবং যাতে মানে এমন একটা পরিমাণ হোক যাতে হিউজ কোয়ান্টিটি, যাতে আমি যখন ভিডিও করি, যখন পাখির কলরবগুলো দেখবেন আপনাদের মনে আকর্ষণ করবে বা আপনাদের মনে জায়গা করে নেবে। যে কারণে এখন মূলত পাখিগুলো আমি সেল করতেছি না, সবগুলো পাখি আমি মানে বৃদ্ধি করতেছি এবং ওদের নতুন নতুন যে মিউটেশনগুলো আছে সেইগুলো নিয়ে কাজ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এই পাখির আরও সুন্দর সুন্দর মিউটেশনগুলো আনতে পারি। বর্তমানে রুবিনো আছে, আপনার রেড অফলাইন আছে, আরও অনেকগুলো কোয়ান্টিটি অলরেডি বের হয়েছে, কিন্তু সবগুলো অ্যাকচুয়ালি ভিডিও আকারে প্রকাশ করতেছি না। তারপরও চেষ্টা করবো যে আস্তে আস্তে আপনাদের মাঝে প্রত্যেকটা পাখির সৌন্দর্য তুলে ধরার। তো যারা আমার মতো এই সুন্দর পাখির ভালোবাসায় মুগ্ধ, তারা আমার এই পেজটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি অতি শীঘ্রই আরও কিছু এক্সোটিক বার্ড সংগ্রহ করতে যাচ্ছি। আপনাদের যদি পছন্দের কোনো এক্সোটিক বার্ডের তালিকা থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই পাখিটাও আমার এই বেড়াতে সংযুক্ত করার।